বিরতির পর স্বাগত। দুর্গাপূজা মানেই আনন্দ, দুর্গাপূজা মানেই নতুন জামা কাপড় পরা। কিন্তু বহু পরিবার রয়েছে যারা এই উৎসবে নতুন জামা কাপড় পরতে পারেন না। আর্থিক সংকটের কারণে তারা এই উৎসবে নতুন জামা কাপড় পরে সামিল হতে পারে না। তাই এবার বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা এগিয়ে আছে। ঠিক তেমনি আজ দেখা গেল রোটারেক্ট ক্লাব অফ agartala, তারাও এগিয়ে এসেছে এই সহযোগিতায়। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে মেগা বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে মুহুরীপুর রাজ রাজেশ্বরী মন্দিরে। আজকের এই অনুষ্ঠানে উদ্যোক্তা রোটারেক্ট ক্লাব অফ agartala. আজকের এই অনুষ্ঠানে মোট তিনশো জনের হাতে বস্ত্র তুলে দেয় সংস্থার সদস্যরা। এই অনুষ্ঠান সম্পর্কে ডক্টর সীমন্ত রায় কি বলছেন শোনাচ্ছি।
রোট্রাক্ট ক্লাব এবং এখানে এই মুহুরীপুরে আসার, আপনাদের মাঝখানে আসার উদ্দেশ্য হচ্ছে সামনে আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব শারদোৎসব, মানে দুর্গোৎসব। তো এবারে বন্যায় যে অবস্থা হয়েছে tripura র অনেক জায়গার, আমার ব্যক্তিগতভাবে জানা আছে যে এই গ্রামেও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো সবটা তো আমরা পারতাম না, সেখানে আমরা মানুষের মুখে এক কোনা হাসি যদি ফোটাতে পারি, এক চিলতে হাসি যদি ফোটাতে পারি, সেই চেষ্টাটুকু আমরা করেছি মাত্র। এখানে আমাদের সমস্ত মেম্বারদের সহযোগিতায় এবং আপনাদের সবার শুভেচ্ছা শুভকামনায় এবং এই এলাকাবাসীর সহযোগিতা এবং আশীর্বাদের ফল, মায়ের আশীর্বাদের ফল, নাহলে পরে এই রকম উদ্যোগ করা সম্ভব না। যতটুকু আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, তাতে আমরা যে সাড়া পেয়েছি আপনাদের তরফে সেটা অবশ্যই মনে রাখার মতো। এবং আমরা এখান থেকে নিয়ে যেতে চাই মানুষের মুখের এক চিলতে হাসি, মানে তারা যেন মানে এই পুজোটা অন্তত সমস্ত দুঃখ ভুলে কাটাতে পারে এবং আমাদের গোটা রাজ্য, গোটা দেশ যেমন আনন্দ ফুর্তি করবে, তারাও যেন করতে পারেন, সেই একটু সাধন, তার একটু জোগাড় যদি আমরা করতে পেরেছি, তাহলেই আমরা মনে করবো আমাদের অনেক করা, আমাদের অনেক বড় প্রাপ্তি এবং এটাই আমাদের পাথেয় হয়ে থাকবে।
এই উপহার এই উপহার আপনারা আজকে কতজনের মধ্যে তুলে দেবেন?
আড়াইশো থেকে তিনশো জন, তিনশো জন আমাদের তালিকার মধ্যে আছেন, তাদের মধ্যে দেওয়া হচ্ছে এবং বাচ্চাদের জন্য কিছু মিষ্টি মিষ্টি আছে। তো এটা যতটুকু পাশে থাকা যায় তার চেষ্টা। আমরা আবার আসবো, আপনারা যখন ডাকবেন তখন আমরা আপনাদের পাশে আছি।
আপনি এই সংস্থার কি দায়িত্বে রয়েছেন?
আমি এই সংস্থার একজন সাধারণ সদস্য এবং আমি অ্যাকচুয়ালি গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং আমি এই সংস্থার সঙ্গে।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। সম্প্রতি রাজ্যে বন্যায় ক্ষয়ক্ষতি থেকে এখনো উঠে আসতে পারেনি, তাই পুজোর আগে যেন তাদের মুখে সামান্য হলেও হাসি ফোটানো যায় তার জন্যই এই উদ্যোগ তারা হাতে নিয়েছে। আগামী দিনেও এ ধরনের সামাজিক উদ্যোগ উদ্যোগে তারা এগিয়ে আসবে সে কথাই কিন্তু জানালেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।